বয়স্ক নায়ক কারা কারা আছে একমাত্র ডিপজল ভাই ছাড়া তো আমি কাউকে দেখছি না বয়স্ক নায়ক আমার কাছে নিপুনাপু আপু অনেক প্রিয় আর ডিপ্জল ভাইও আমার খুবই প্রিয় একজন অভিনেতা তো দুইজন মানুষই কিন্তু আমার খুব কাছে তো এই মামলা মোকদ্দমা করাটা এটা আমার কাছে একদমই কাদের ছোড়াছড়ি মনে হয় আর যেদিন আমাদের নির্বাচন হয়েছে প্রপার নির্বাচন হয়েছে নিপুণ আপু নিজেই কিন্তু জয়ের মালা পরিয়ে দিয়েছে ডিগল ভাইয়ের গলায় আর উনি এই রায়টা মেনে নিয়েছিল এর ভিডিও ফুটেজ আমাদের সবার কাছে আছে ইভেন আমি নিজেও তখন লাইভ করেছি আমার ফোনেও এই ভিডিওটা আছে সো যেখানে উনি নিজেই এই রায়টা মেনে নিয়েছে উনি নিজেই জয়ের মালা দিয়েছে গলায় এখন মামলা করার এসে কোনো যুক্তি আসে না আমার কাছে মনে হয় যে এই চেয়ারের ভিতরে কি আছে কি এমন মানে রসগোল্লা যে এই চেয়ারের জন্য এত মামলা মোকদ্দমা করে আমাদের এই শিল্পীকে সম্মান নষ্ট করা এই শিল্পী সমিতির মানুষের যে একটা মানে চলে উপর এসেছে এগুলো আসলে কোনো মানেই হয় না আমার মনে হয় যে আমরা সবাই মিলেমিশে থাকি এটাই হওয়া উচিত আর দুই এটা তো মাত্র দুই বছরের ব্যাপার দুই বছর পরে আবার নির্বাচন হবে আমরা আবার নতুন প্রার্থী পাবো সো আমার যে প্রত্যেকবারই নির্বাচন করতে হবে প্রতিবারই আমাকে এই চেয়ারে বসতে হবে আর এই জন্য আমার প্রত্যেকবার করে মামলা করে করে আমাকে জিততে হবে এটা কোনো যুক্তি না আপনি মনে করেন টাকা না আমি এগুলো এগুলো একদমই মনে করছি না মানুষের ব্যাপার মানুষকে শুধু শুধু ব্লেম না দেওয়াটাই ভালো কিন্তু নিপুণ আপুকে আমি অনেক পছন্দ করি অনেক ভালোবাসি কিন্তু আপুর এই মামলা জন্য মানুষ হয়তো বা তাকে খারাপ বলছে আর আমার মনে হয় যে আমরা মিলেমিশে থাকি এটাই ভালো আর যেহেতু উনি রায়টা মেনে নিয়েছে আর এখন এইগুলো মামলা করাটা সম্পূর্ণ ভিত্তি মানে এটা একটা হাস্যকর বিষয়

একটা ক্ষোভ আছে তো সেক্ষেত্রে নিপুনাপু আহ ঢিল ছড়ার জন্য এই কথাটা হয়তোবা বলেছে কিন্তু এটা বলাটা উচিত হয়নি আপু মিডিয়া অনেকে বলছে

সো উনি উন ওনার সাথেও কিন্তু ঐশ্বরিয়া কাজ করেছে এখনো উনি হিরো সো আমি মনে করি যে ডিপজল ভাই আমাদের বাংলাদেশের সেরকমই একজন অভিনেতা আর ডিপজল ভাই যখন আমাকে অফার করেছিল ওনার গল্পটা আমার খুব ভালো লেগেছিল সো এই আমি কাজ করেছিলাম